अनेक मंत्रनाद मंजुनूपुरारवत्खल समाधिराजहंस।
তো Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধা কুণ্ডের দুর্লভ সন্ধ্যা আরতি ও পরিক্রমা করার জন্য আমরা আবারও বেরোয় পড়লাম প্রতিদিনের মতো আজও। তো মিত্র, প্রথমেই আমরা দর্শন করে নেব মদনমোহন মন্দিরের এই দুর্লভ দর্শন। আপনারা দুর্লভ দর্শন করে নিন আর মন থেকে বলুন Radhe Radhe. তো দেখতে পাচ্ছেন মিত্র, আমরা মদনমোহন মন্দির দর্শন নিলাম আর তারই পাশে রয়েছে আমাদের রাম মন্দির। জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী। তো মিত্র, আমরা বজরংবলী আর রাম মন্দিরের দর্শন করে নিলাম। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। সামনে রয়েছে আমাদের শ্রীমতী ললিতা রানীর ললিতা কুণ্ডু। তা আপনারা মন ভরে দর্শন করুন শ্রী রাধা রানীর আর আমাদের ললিতা রানীর কৃপা লাভ করুন। তো দেখতে পাচ্ছ মিত্র, তো চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। প্রতিদিনের মতো আজও সমস্ত ভক্তরা কেউ পরিক্রমা করতে করতে হাঁপসিয়ে গেছে, তাই ললিতা রানী ললিতা কুণ্ডে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছ বিশ্রাম করছে। আর এই আমরা দর্শন করতে করতে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আমাদের রাধা বিনোদ মন্দির মিত্র। এই রাধা বিনোদ মন্দিরের দর্শন করে আমরা এগিয়ে যাব। তো দর্শন করুন রাধা বিনোদ মন্দিরের দুর্লভ দর্শন মিত্র, এই দেখতে পাচ্ছ। তো চলুন আমরা রাধা বিনোদ মন্দিরের দর্শন করে এখন এগিয়ে যাব। আর আমার বাম পাশে দেখতে পাচ্ছ পরিক্রমা পথে দণ্ডবত পরিক্রমা করছে ভক্তরা। তো তোমরা সঙ্গে থাকো। আর আমরা এই পরিক্রমা করতে করতে গোপীকুয়ার পাশ দিয়ে আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাবো। এই দেখতে পাচ্ছ মিত্র, অনেকগুলো ভক্ত একসাথে দণ্ডবত পরিক্রমা করছে। আপনারা সঙ্গে থাকুন মিত্র। এই আমাদের প্রাচীনকালের সেই গোপীকুয়া মিত্র, এখান থেকে সব গোপীরা জল তুলতো। তো সঙ্গে থাকো। এই আমাদের বৃন্দা দেবী, আমরা বৃন্দা দেবীর পাশ দিয়ে পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি মিত্র। তো সঙ্গে থাকো, Radhe Radhe বলো। আমরা চলে এলাম ব্রজবিহারী মন্দির মিত্র। তো ব্রজবিহারী মন্দিরেরও দর্শন করে নাও। এই দেখতে পাচ্ছ মিত্র, ব্রজবিহারী মন্দিরের দর্শন করে নাও। আর ব্রজবিহারী মন্দিরটা আমাদের পরিক্রমা পদ্ধতি অনেকটাই ভিতরে, আর গেটের বাইরের থেকে আমি জুম করে আপনাদেরকে যতটা পারি দর্শন করে শ্রী রাধারানীর কৃপায়। তো আপনারা সঙ্গে থাকুন। আমরা পরিক্রমা করতে করতে চলে এলাম কৃষ্ণকুণ্ডু মানে শ্যামকুণ্ডু মিত্র। তো আপনারা শ্যামকুণ্ডেরও দর্শন করে নিন। এই দেখতে পাচ্ছ শ্যামকুণ্ডু মিত্র। তো চলুন আমরা শ্যামকুণ্ডের দর্শন করে নিলাম। এখন আবারও আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। Radhe Radhe বলো মিত্র। শ্রী রাধারানীর কৃপায় আপনাদেরকে যতটুকু দর্শন করাতে পারি মিত্র, এইভাবে আপনারা মন ভরে প্রতিদিন দর্শন করবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। আমরা পরিক্রমা করতে করতে চলে এলাম শ্রীনাথ মন্দিরে। দেখতে পাচ্ছ এখানে এক বাবাজি এখনই তার সিঙ্গার করলো মন্দিরের, দেখতে পাচ্ছ সেই দুর্লভ দর্শন করুন।
তো চলুন মিত্র, আমরা শ্রীনাথ মন্দিরের দর্শন করে নিলাম। তো শ্রীনাথ মহারাজের দর্শন করে আমরা এগিয়ে যাব। এখন সামনে রয়েছে আমাদের গৌর নিতাইয়ের মন্দির, সেখানে আমরা দুর্লভ দর্শন করব। সঙ্গে থাকো মিত্র, Radhe Radhe বলো। তো এইভাবে প্রতিটা দিন আপনারা যেখান থেকেই দেখছেন, আপনাদের শ্রী রাধারানীর কৃপায় আপনাদের কাছে ভিডিওটা পৌঁছায় যে মিত্র, তো মন থেকে ভালোবেসে পরিক্রমা সম্পূর্ণ করবেন, সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করবেন। তো মিত্র, আমরা চলে এলাম গৌর নিতাই মন্দিরে, আপনারা গৌর নিতাইয়ের দর্শন করুন। দেখতে পাচ্ছ মিত্র, আমরা গৌর নিতাইয়ের মন্দিরের দর্শন করে নিলাম। তা আমরা আবারও পরিক্রমা পথে বেরোলাম। যেটা বললাম মিত্র, আপনাদের কাছে শ্রী রাধারানীর কৃপা যেহেতু ভিডিওটা পৌঁছেছে, আপনারা ভালো করে মন ভরে দর্শন করবেন রাধারানীর নাম নিতে নিতে। আর যে সমস্ত আপনাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন, তাদেরও কৃপা লাভ করার উপায় করে দিবেন। আপনারা সঙ্গে থাকুন, শ্রী রাধারানীর কৃপায় অবশ্যই আমাদের কৃপাময় রাধারানী আপনাদের উপর কৃপা বানিয়ে রাখবে। তো আমরা পরিক্রমা করতে করতে বজরংবলী দর্শন করে নিচ্ছি মিত্র। আর বজরংবলীর দর্শন করিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর এখানে রয়েছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, আমরা কুণ্ডেশ্বর মহাদেবেরও দর্শন করে নেব মিত্র। এই চলে এসেছি আমরা কুণ্ডেশ্বর মহাদেবের কাছে। হর হর মহাদেব। দেখতে পাচ্ছ মিত্র, আমরা মহাদেবের দর্শন করে নিলাম। আর সামনে রয়েছে আমাদের কৃপাময় শ্রী রাধা রানীর রাধা কুণ্ডের সেই দুর্লভ দর্শন মিত্র, মন ভরে আপনারা দর্শন করুন। এই দেখতে পাচ্ছ মাতাজিরা যারা বয়স হয়ে গেছে তারা নিচে সিঁড়িতে নামতে অসুবিধা হয়, তাই তারা উপর থেকেই আরতি করছে মিত্র। আপনাদেরকে এর আগেও দেখাইছি, আজও দেখালাম। আপনারা মন ভরে শ্রী রাধারানীর এই দুর্লভ দর্শন করুন, কৃপা লাভ করুন। আর আমি চাই সমস্ত ভক্তদের উপর কৃপা বানিয়ে রাখুক আমাদের শ্রী রাধারানী। আর তোমরাও একদিন এসে এখানে বৃন্দাবন গোলক ধামে এসে নিজের হাতে প্রদীপ জ্বালিয়ে আরতি করবে, শ্রী রাধারানীর কৃপা লাভ করবে মিত্র। তো সঙ্গে থাকো, Radhe Radhe বলো। আমরা আরতির জন্য অপেক্ষা করছি, আর কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু হয়ে যাবে মিত্র, সঙ্গে থাকো। আর ততক্ষণ আমাদের নিজের হাতে আমাদের রাধারানীর যে নিজের হাতের চুড়ি দিয়ে এই Radha Kundu তৈরি করা সে প্রাচীনকালের মিত্র, সে দুর্লভ দর্শন করে নিন। আর এই যে পবিত্র সমস্ত পবিত্র স্থানের যে জল রয়েছে সেই জল এখানে রয়েছে মিত্র, তা আপনারা দর্শন করুন। আর এই আমার এক লালি বলতেছে, আঙ্কেল এক কুল খিলা দো। হ্যাঁ, আমি বললাম থোড়া রুক যাও, আরতি কমপ্লিট হনে দো। তো লালিটা খুব ভালো লাগে আমার। আরও কয়েকটা লালি আছে তারা দিয়া বেচে। তো দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে, আর সমস্ত ভক্তরা সমস্ত মায়েরা মিলে একসাথে প্রদীপ জ্বালিয়ে তুলছে। তো আপনারা মন ভরে এখন আরতির দর্শন করুন, কৃপা লাভ করুন মিত্র। Radhe Radhe.
मंडिते प्रियानुराग रञ्जिते कला विलास पंडिते काल कोविदे सदा परिष्यति मा कृपा कटाक्ष अशेष हाव भाव धीर हीर हार भूषिते प्रभूति शाति कुंभ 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 सुस्तने प्रशस्त मन्दहास्य चूर्ण पूर्ण सौख्य सागरे कदा करिष्यसि हुमा कृपा कटाक्ष भाजनम्।
जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे।
मृणाल बाल वल्लरी तरंग रंग दौर्लते लता प्रलास लोल नील लोचनावलोकने ललल्लुलल विरल मनोज्ञ मुग्ध मोहनाश्रये कदा करिष्यसि हमा कृपा कटाक्ष भाजनम्।
जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे।
वर्णमालिकाञ्चिते त्रिरेखकम्बुकण्ठगे त्रिसूत्रमङ्गली गुण त्रिरत्नदीप्तिदीधिते सलोलनीलकुन्तले प्रसूनगुच्छ गुम्फि। अनेक मन्त्रनाद मञ्जुनूपुरारवत्खल समाधिराजहंस वंश निक्वणाति गौरवे विलोल हेम वल्लरी विडम्बितारु संक्रमे कदा करिष्यसि हमा कृपा कटाक्ष भाजनम्।
Radhe Radhe মিত্র, আমরা প্রতিদিনের মতো সম্পূর্ণ করলাম শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি। তো আমরা এখন এগিয়ে যাব পরিক্রমা পথে। তো দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা পথে চলে এলাম মিত্র। আর সামনে রয়েছে আমাদের রাধা গোপীনাথ মন্দির, সেই গোপীনাথ মন্দিরে দর্শন করব। এই দেখতে পাচ্ছ শ্রী রাধারানী রাধাকুণ্ডে অনেক ভক্তরা এখনও আসে, রাত দিন 24 ঘন্টা এইভাবে ভক্তরা প্রতিদিন আসে শ্রী রাধারানীর এই রাধাকুণ্ডের দুর্লভ দর্শন করার জন্য। তো আমরা গোপীনাথ মন্দিরে চলে এলাম, আমাদের রাধা গোপীনাথের দর্শন করে নেবেন। দর্শন করুন আমাদের রাধা গোপীনাথের, এই দেখতে পাচ্ছেন মিত্র, দর্শন করে নিন প্রতিদিনের মতো আজও। তো মিত্র আমরা এখানে দর্শন করে নিলাম। তো আমরা আবার পরিক্রমা পথে বের হয়ে আমরা এখন গোবিন্দ মন্দিরে দর্শন করব। আপনারা সঙ্গে থাকো মিত্র, এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছ কত সুন্দর সিঙ্গার মিত্র, দেখতে পাচ্ছ আমাদের রাধা গোপীনাথ কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে আপনাদের দিকে তাকিয়ে। অবশ্যই আপনাদের উপর কৃপা বানিয়ে রাখবে। আপনারা মন ভরে আমাদের রাধা গোপীনাথের দর্শন করুন, কৃপা লাভ করুন। তো আমরা গোবিন্দ মন্দিরে দর্শন করে আবারও পরিক্রমা পথে বেরিয়ে গেলাম। তো আপনারা সঙ্গে থাকো মিত্র। আমরা এখন দর্শন করে নেব জগন্নাথ মন্দিরের। এই জগন্নাথ মন্দিরে প্রবেশ করে নিচ্ছি মিত্র। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ মিত্র। আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করে নিব। আর এভাবে প্রতিদিন সঙ্গে থেকে দুর্লভ দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপায় মন ভরে দর্শন করবেন। আর আপনাদের আত্মীয় স্বজনকে দর্শন করার উপায় করে দেবেন মিত্র। Radhe Radhe, সবাই ভালো থাকবেন, শ্রী রাধারানীর কৃপা।